সুযোগ পেলেই আমরা ড. ইউনূসকে শূলে চড়াই। এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বশেষ ৬ মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছেন ৬২ হাজার কোটি টাকা। দেশে রেমিট্যান্স প্রবাহ বেড়েছে ১৮.৪৯ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। রমজানে খাদ্যপণ্যের দাম বাড়ার আশঙ্কাকে আশ্চর্যজনকভাবে হ্যান্ডেল করে হাসিনা ও তার পরিবারের অ্যাকাউন্ট থেকে উদ্ধার করেছে ৬৩৫ কোটি টাকা। গত ২২ মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে এই ফেব্রুয়ারিতে। ধর্ষণের তদন্ত ১৫ দিন এবং বিচার ৯০ দিনের মধ্যে করার সিদ্ধান্ত হয়েছে। সরকারি চাকরিতে বয়স ৩০ থেকে ৩২ করা হয়েছে। স্কুলের বইগুলোতে হাসিনার উল্টাপাল্টা সিলেবাস আর পারিবারিক তোষামোদের গল্প বাদ দিয়ে সাজানো গোছানো সিলেবাস দেওয়া হয়েছে। অনেক কিছু বলা সহজ, গাইলানো সহজ, নির্বাচন দ্রুত চাওয়া সহজ। হাসিনার অর্থনীতি ঋণ পরিশোধ করতে যে কারও এসে ঠিক করতে ঘাম ছুটে যেত, পারত কি না সেটা নিয়েও ঢের সন্দেহ আছে। অর্থনীতি, দ্রব্যমূল্য, মুদ্রাস্ফীতি ঠিক রাখতে না পারলেও ক্ষমতায় আসলেও যে টিকবে মুশকিল হবে, এটা রাজনৈতিক দলগুলো ভালো করেই জানে। ড. ইউনূস সাহেব হয়তো হিমশিম খাচ্ছে অনেক কিছু করতে, স্বার্থকেন্দ্রিক একটি জাতিকে ঠিক করতে, তারপরও অনেক কিছু করতে এবং করবে। প্রফেসর ড. ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেও আপনি যদি সম্মত না হতেন, তাহলে দ্বিতীয় অন্য কোনো ব্যক্তিকে আমরা সেই জায়গাতে তখনও চিন্তা করতে পারিনি। আপনার সাথে তো তুলনাই নয়। এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বশেষ ৬ মাসে দেশে বিদেশি ঋণ পরিশোধ করেছে ৬২ হাজার কোটি টাকা।